নমস্কার বন্ধুরা, vlog of Piku twenty three চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওর বিশেষ গুরুত্ব রয়েছে। আজকের ভিডিও হচ্ছে বিশ্বকবি যে রথযাত্রার কথা কবিতায় লিখেছেন, সেই রথযাত্রায় রয়েছে সুদীর্ঘ ইতিহাস। সেই ইতিহাসে আছে কল্পকাহিনী। সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথ শব্দের অর্থ ভিন্ন। রথের নানা কাহিনী প্রচলিত রয়েছে। তো সেই রকম কাহিনী নিয়েই আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে আর অনেক অজানা কাহিনীও জানতে পারবেন। তাই চলুন শুরু করা যাক। জগন্নাথ এবং বিষ্ণু শ্রীকৃষ্ণেরই দুই রূপ। বলরাম বা বলভদ্র, শ্রীকৃষ্ণ বা জগন্নাথ এবং সুভদ্রা দেবী এই তিনজন একে অপরের ভাই বোন। পুরাণে এমনটা বর্ণিত যে তাদের তিন ভাই বোনের ঘনিষ্ঠ এবং স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রীহরি তথা বিষ্ণু ভক্ত। তিনি গড়ে তুলেছিলেন জগন্নাথ ধাম তথা শ্রীক্ষেত্র নামের পবিত্র মন্দির। কিন্তু মন্দিরে ছিল না কোনো বিগ্রহ। একদিন এক সন্ন্যাসীর আগমন ঘটে রাজপ্রাসাদে। শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। রাজা সকালবেলা ঘুম থেকে উঠে সেই স্থানে গিয়ে দেখতে পেলেন একখণ্ড কাঠের টুকরা। হাতি সৈন্য এনেও সেই কাঠ কিন্তু নড়ানো গেল না। তখন শ্রীহরি স্বপ্নাদেশে খবর পাঠানো হলো শবররাজ বিশ্ববসুকে। তিনি আসার পর বিদ্যাপতি, রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সেই কাঠের টুকরো নিয়ে যান রাজার প্রাসাদে। ঠিক তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন। তিনি রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন এবং জানিয়ে দেন নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। দরজার আড়ালে কাষ্ঠমূর্তি নির্মাণ শুরু হয়। রাজা রানীসহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত কৌতূহলী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ শুনতে। কিছুদিন বাদে রাজা বাইরে দাঁড়িয়ে আছেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। তখন তারা দেখেন মূর্তি অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। বিমর্ষ হয়ে পড়েন রাজা কিন্তু ভক্তের কষ্ট সইবেন কেন? সে রাত্রেই রাজাকে আবার স্বপ্নে দেখা দিলেন। তাকে বললেন তিনি এই রূপেই পূজিত হবেন, তার নিজস্ব কোনো আকার বা আকৃতি নেই।
ভক্তেরা যেরূপ কল্পনা করে তার আরাধনা করেন, তিনি তার কাছে ঠিক তেমনই। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন, এই অসম্পূর্ণ অবস্থায় তিনি পুজো গ্রহণ করবেন এবং তাকে পুরুষোত্তম ধামে স্থাপন করা হয় যেন, এবং সেখানেই তিনি পুজো গ্রহণ করবেন। তখন দেবর্ষি নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তিই পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ। তিনি এমন রূপই চেয়েছিলেন। তার লৌকিক হস্ত নাই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নাই, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নাই, অথচ সবই দেখেন। কান নাই, কিন্তু সবই শোনেন। তারা জানা কঠিন তিনি জগতের আদি পুরুষ। তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, কারণ তার রূপ তৈরিতে তৈরিতে মানুষ অক্ষম। জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। এভাবেই জগন্নাথ দেবের আবির্ভাব ঘটে। এইভাবেই মর্তলোকে জগন্নাথের আবির্ভাব হয়েছিল। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আরও এইরকম ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।